এটা হচ্ছে মিক্সচার, তাই না? পুরো মিক্স করে নিতে হবে। Yes, welcome to my another video. Yes, আমি আছি এখন বরিশাল সদরে, সদরের ফেমাস দধি ঘরে চলে আসছি।
এটা মেইন মালিক আমার দাদা আর কি।
আচ্ছা, এখন আপনি চালাচ্ছেন?
জি জি জি।
কত বছরের পুরনো দোকান?
90 প্লাস।
90 বছরের উপরে।
জি।
এই জায়গাটাই এখানে 39 বছর।
এখানে 39 বছর।
কি কি পাওয়া যায় এবং দাম কত?
এখানে দধি, চিরা, গোলমুড়ি, ছানা এগুলো পাওয়া যায়। এটাকে মিক্সচার বলে কাস্টমার, এবং এটার প্রাইস হলো 70 টাকা। আবার আপনি ইন্ডিভিজুয়ালি খেতে পারবেন, দধি খেলে খেতে পারবেন আলাদা, যদি শুধু চিরা দিয়ে খেতে পারবেন আপনি পারবেন সবই খেতে আলাদা আলাদা। এটা সকাল 7টা 7:30টার দিকে শুরু হয়, 10টা 10:30।
রাত এই দধিগুলো কি আপনারা নিজেরা বানান?
আমরা নিজেরা করি। জি
দুধ সংগ্রহ করে পরে দধিটা বানান?
জি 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 জি।
এছাড়া কি এই যে এগুলো তো বিক্রি হয়, ঘিও বিক্রি হয় না?
এটা ঘি। জি, 1500 টাকা।
ঘির কেজি কত করে? দধি যদি আলাদা নেয় কেজি কত পড়ে?
দধি 260 টাকা কেজি।
মুড়ি, চিরা এবং হচ্ছে ছানা দইয়ের যে এই যে কম্বিনেশনটা, এই চিন্তাটা কিভাবে আসলো আপনাদের মাথায়?
এটা তো আমি বলতে পারবো না, এটা আমার দাদা বা বাবা ভালো বলতে পারতেন।
মানে আপনার দাদা এবং বাবারা সেম ভাবে বানাইছে চিরা।
হ্যাঁ, মানে দাদার সময় দধি ছিল না, দাদার সময় গোলমুড়ি, চিরা, ছানা, মাখন ছিল। বড় বাবা, তার কাকারা, আমার বড় কাকাও দোকানদারি করতো এটা, তো তাদের থেকে এটা আসছে।
আপনার এখানে সবচেয়ে বেশি চলে কোনটা?
এই যে মিক্সচার, এটাই মানুষ আসে দূর দূরান্ত থেকে, বরিশালে আসে কাজের জন্য, এটা জানে, এই জন্য তো খেয়ে যায়।
আপনারা তো চিনি মিক্স করেন না এটার সাথে কোনো?
তো দধির সাথে চিনি দেয়া থাকে, ঘোলে চিনি দেয়া থাকে।
ওইটাই আলাদা করে চিনি কোনো মিক্স করেন?
হ্যাঁ, না যদি কারোর প্রয়োজন হয় তখন তাকে দেই।
বিয়ার্স, এই হচ্ছে এই দধি ঘরের সেই ফেমাস মিক্সচার। প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। এখানে একটু আপনাদের দেখা এখানে কি কি আছে। চিরা আছে, মুড়ি আছে, দধি আছে, ঘোল আছে এবং এটা হচ্ছে ছানা। এটা খেতে হলে আপনাদের প্রথম কি করে মিক্সার করতে হবে, যেহেতু মিক্সার নাম, এটা পুরো মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলাম। এখন হচ্ছে এটা আমি ট্রাই করব, এটা খেতে কেমন স্বাদ একটু আপনাদের জানাই। এটা দারুণ স্বাদ। আপনার এখানে চিরা, মুড়ি, দধির, তারপর ছানার দারুণ একটা কম্বিনেশন, মানে খাওয়ার পরে আপনি দারুণ একটা তৃপ্তি অনুভব করবেন। আর এই কারণেই হচ্ছে এই দোকানটা খুবই ফেমাস, বরিশালের খুবই ফেমাস একটা দোকান। তো আমি আবার একটু ট্রাই করি। বরিশালে আসলে অবশ্যই এটা খেয়ে দেখবেন এবং আমার কাছে খাওয়ার পরে দারুণ লেগেছে। আপনাদের দোকানের লোকেশনটা কি হবে?
গির্জা মহল্লা, লেজুয়া মাজারের সামনে।
বরিশাল সদর।
জি জি।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন যদি অলরেডি করে থাকেন। Thank you so much. Allah.